আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের আজকের ভিডিও শুরু করছি। দর্শক, এক চাষি ভাই আমাকে গতকালকে ফোন কল করেছিলেন এবং উনি বলেছেন যে ভাই, অনেকেই আসলে পানির গভীরতা সম্পর্কে নানান ধরনের কনফিউশনে ভোগেন, যদি আসলে মাছের চাষের পুকুরের পানির গভীরতার বিষয়ে একটা ভিডিও বানাতেন তাহলে খুব ভালো হতো। এবং অনেক জায়গা থেকে অনেক মানুষ কল করলে দেখি যে এতটুকু গভীর আছে পানি, কয়টা মাছ ছাড়বো, এই নানান ধরনের প্রশ্ন করেন। তো দর্শক, এই বিষয়টা মাথায় রেখে আমি চিন্তা করলাম যে আজকে মাছের চাষ ব্যবস্থাপনায় পানির আদর্শ গভীরতা এবং কতটুকু পানিতে আসলে কোন মাছ চাষ করা সম্ভব এবং ভালো হয় সেই বিষয়ের উপর আসলে একটা ভিডিও আজকে করব। তো দর্শক, আজকে পানির গভীরতার উপরে আমরা আলাপ আলোচনা করব। তো দর্শক, বই পুস্তক এবং মৎস্য বিজ্ঞানীদের যে ভাষ্য সেই মতে আসলে পানির আদর্শ গভীরতা 4 থেকে 6 ফিট। এটা একদমই সত্য কথা, কারণ আলোক সংশ্লেষণের যে একটা ব্যাপার থাকে পুকুরের তলায়, পুকুরের তলায় যদি আসলে সূর্যের আলোটা পৌঁছায় তাহলে পুকুরে এক্সট্রা একটা প্রাকৃতিক খাদ্য তৈরি হয়, পুকুরে যে তলায় যে গ্যাস এটা কম হয় এবং পাশাপাশি মাছের রোগবালাইও কম হয়। কিন্তু দর্শক, আধুনিকতার সাথে সাথে সারা পৃথিবীর তালে কিন্তু আসলে আমাদের দেশটাও অনেকটাই ডিজিটালাইজেশন হয়েছে এখন। তো সেই সুবাদে দেখা যায় যে এখন এত সুন্দর সুন্দর প্রযুক্তি বের হয়েছে যে এই পুকুরের তলার গ্যাস, প্রাকৃতিক খাদ্য, এইগুলার এখন কোনো কঠিন বিষয়ই না। এখন এরকম অনেক প্রোবায়োটিক আছে, এরকম অনেক প্রাকৃতিক খাদ্য তৈরি করার ডোজ আছে যেগুলা করলে প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাদ্য পুকুরে তৈরি হয়ে যায়। এবং এরকম অনেক ওষুধপত্র পাওয়া যায় যেগুলা অ্যামোনিয়ার ডোজ করলে দেখা যায় যে ওরকমভাবে আসলে পুকুরে আর গ্যাস অ্যামোনিয়া থাকে না, এগুলা নষ্ট হয়ে যায়। এবং দর্শক, দেখা যায় যে পুকুরে মাছের সুস্বাস্থ্য আসলে নিশ্চিত করার জন্য, মানে মাছের স্বাস্থ্যগত যে ঝুঁকিটা এটা রোধ করার জন্য জীবাণুনাশক, উকুননাশক, ভিটামিন, নানান ধরনের ওষুধপত্র এখন বের হয়ে গেছে। এখন আসলে অ্যানালগ যুগ না, এখন ডিজিটালাইজেশন হয়ে গেছে সব কিছুতেই, এখন ডিজিটাল যুগ। সেই হিসাবে প্রত্যেকটা সেক্টরে, not only মৎস্য, আপনি কৃষিতে বলেন, যে কোনো বিষয় আসলে এখন অনেকটাই পৃথিবীর তালে তালে বাংলাদেশ অনেক দূর এগিয়ে গিয়েছে। তো দর্শক, 4 থেকে 6 ফিট পানিতে কিন্তু আসলে সব মাছই যে ভালো হয় এরকমও বিষয়টা না, আবার মাছ ভালো হলেও যে খুব ভালো প্রোডাকশন পাওয়া যায় এরকমও বিষয়টা না। ধরেন অনেক চাষি ভাইয়েরা কম পানিতে চাষ করেন, 4 ফিট পানিতে ধরেন আপনি যদি কাতলা মাছ ছাড়েন, এবং 4 ফিট পানিতে কিন্তু কাতলা মাছের ওরকম খুব ভালো একটা গ্রোথ হয় না। এখন কাতলা মাছ পুকুরের উপর ভাগের মাছ, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট এবং খুব ভালো একটা কিন্তু ইম্পর্টেন্স ভ্যারি করে। হ্যাঁ, কাতলা মাছের যদি আপনার প্রোডাকশন কম হয় তাহলে কিন্তু আপনার পুকুরের উপর স্তরের প্রোডাকশনটা কিন্তু আসলে এখানে কিন্তু হ্যাম্পার হচ্ছে। এবং অনেক অঞ্চলে দেখা যায়, তবে সিলভার কাপ ব্রিগেড মাছটা কম পানিতে ভালো হয়, এবং তবে অনেক অঞ্চলেই সিলভার ব্রিগেডের বাজার ভালো না। আর বাংলাদেশের ম্যাক্সিমাম জায়গাতেই আসলে রুই কাতলা মাছের বাজারটা ভালো। এবং আরেকটা যেটা পানির ডেন্সিটির বিষয়, ধরেন আপনি যদি 3 ফিট পানিতে রুই মাছ ছাড়েন, শতাংশ প্রতি কয়টা ছাড়তে পারবেন? সর্বোচ্চ 5টা কি 6টা, 6টা ছাড়লে বেশি হয়ে যাবে। কিন্তু দর্শক, আমার সামনে যে পুকুর আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু 10 ফিট গভীরতা। আমরা কিন্তু প্রতি একরে প্রায় 2 একরে 2500 করে রুই মাছ দিই, অর্থাৎ 12.5টা করে আমরা কিন্তু শতাংশ প্রতি রুই মাছ দিচ্ছি। হ্যাঁ, এবং 2টা করে আমরা কাতলা মাছ দিই, যেহেতু আমরা সিলভার ব্রিগেড মাছ ওইভাবে দেই না উল্লেখযোগ্যভাবে। তো এখানে একটা জিনিস যদি চিন্তা করেন যে একই মাছ, একই চাষ ব্যবস্থাপনা, একই সব কিছু, শুধু গভীরতাটা একটু ভালো থাকার কারণে আমাদের কিন্তু প্রোডাকশনটা অনেক বেশি আসতেছে মাছের। যেখানে আপনি 4 একর জায়গায় 2 একর জায়গায় 4 একর জায়গার প্রোডাকশন পাচ্ছেন। ধরেন আমার এই পুকুরটা যদি 2 একর ওয়াটার ক্যাপাসিটি আছে, এটা যদি 4 একর হতো, আর এই পুকুরটা যদি 5 ফিট পানি হতো, কিন্তু তার থেকে ধরেন আমার এই পুকুরটা আছে এখন 2 একর, কিন্তু 10 ফিট পানি আছে, একই কিন্তু আমি প্রোডাকশন পাচ্ছি। তো সেই ক্ষেত্রে আসলে গভীরতা কম করে কেন আমরা এই আমাদের প্রোডাকশনটা লস করব, এটা একটা বিষয়। আর মাছ চাষে পানির গভীরতা নিয়ে যদি আলোচনা করতে যাই তাহলে 1 থেকে 1.5 ঘন্টা সময়ের দরকার, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। কিন্তু আমি সংক্ষেপে কিছু কিছু বিষয় আলোচনা করছি, অন্যান্য ভিডিওতে আবার একটা সময় আবার গভীরতার উপর একটা ভিডিও হয়তো আমরা বানাবো। তো দর্শক, এখানে দেখা যায় যে ধরেন কিছু কিছু বিষয় আছে, যেমন গুলশা ট্যাংরা মাছ, কালীবাউস মাছ, এরা কিন্তু জালে উঠতে চায় না। তো সেক্ষেত্রে অনেক চাষি ভাই বলতে পারেন যে এই সেক্ষেত্রে আপনি কি করবেন, যে বেশি পানিতে তো আপনার এই মাছ কিন্তু জালে আসবে না। ভাই, এটা একদমই ভুল ধারণা। এখন প্রযুক্তি অনেক আগাই গেছে। আপনারা যে সরিষার খৈলের যে মিল, সেই সরিষার খৈলের মিলে চলে যাবেন, ওইখানে গিয়ে একদম টাটকা যে খৈলগুলো ভাঙে ওই খৈলগুলো নিয়ে আসবেন। হ্যাঁ, সরিষার খৈল এনে প্রতি শতাংশ প্রতি আপনি মোটামুটিভাবে 2 কেজি 2.5 কেজি করে দিয়ে দেন, পরের দিন ভোর রাতে জাল টানেন, দেখবেন যে পুকুরের 90% মাছ জালে চলে আসছে। যে কোনো মাছ হটে বা not only গুলশা ট্যাংরা, যে কোনো মাছ, ধরেন টাইটকানি মাছ, সরপুঁটি মাছ কিন্তু প্রচুর মানে জালে কম আসতে চায়, কিন্তু আমরা কিন্তু খৈল দিয়ে বা মাছ ভাসিয়ে কিন্তু 100%-এর ভিতরে দেখা যাচ্ছে যে 98%ই মাছ কিন্তু জাল টেনে রিমুভ করেছি, 2% মাছও কিন্তু আসলে অনেক সময় থাকে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এটার এখন একটা কোনো চিন্তার বিষয় না যে বেশি পানি হলে মাছ উঠবে না। এবার আসেন যে আপনি তো পুকুর সেচ দিতে পারবেন না বেশি পানি হইলে। ধরেন আমার এই পুকুরটা 10 ফিট গভীরতা, আমি যদি সেচ দিতে যাই তাহলে দেখা যাবে যে পার ভেঙে যাবে। এখন আমি তো আর পোনা চাষ করতেছি না, আমি তো বড় মাছ চাষ করতেছি। চাষ করতে করতে যখন পুকুরের অবস্থা একটু খারাপ হয়ে যাবে, কিছুদিন রেস্ট করে পুকুরটাকে কিছুদিনের জন্য রেস্ট দিয়ে আমরা যদি আবার সুন্দর মতো প্রস্তুত করি, তাহলেই দেখা যাবে যে পুকুরটা আবার সুন্দর হয়ে যাবে, আগের মতো হয়ে যাবে। এবং এরকম একটা পুকুরে যুগের পর যুগ আসলে চাষ করা যায় যদি প্রতি মাসে নুন, চুন, মাসিক ডোজ এগুলো ঠিকঠাক মতো করা যায়, আর পানি চেঞ্জের যদি আসলে ব্যবস্থা করা যায় তাহলে তো কোনো কথাই নেই। দর্শক, আমি আসলে এই প্রজেক্টটা নতুন করেছি। এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপ দিয়ে মনে করেন যে এই পুকুরে পানি যাবে এবং ওই পাশে একটা পাইপ আছে, সেই পাইপ দিয়ে খালে, মানে এখানে যে ক্যানেল আছে, নদীতে আমরা পানিটা রিমুভ করে দেবো। এরকম একটা পরিকল্পনা নিয়ে আমরা করেছি, যেহেতু আমাদের এই পুকুরগুলো সেচ দেওয়া সম্ভব না। তবে দর্শক, কিছু কিছু চাষ ব্যবস্থাপনা আছে, ধরেন 3 ফিট, 4 ফিট, 5 ফিট, 6 ফিট পানিতে ধরেন ট্যাংরা মাছ অনেকে চাষ করেন, তারা বেশি পানিতে করতে চান না। এটা হচ্ছে যখন খুশি আসলে সেচ দিয়ে ধরে ফেলা যায় এবং পুকুর অনেকে শুকান, শুকিয়ে আবার প্রতি বছর মেরামত করেন। আমরা ওইরকমভাবে যে সকল পুকুরে আমাদের পানি বেশি আমরা ওইরকম করি না। তবে আমার কাছে যেটা মনে হয়েছে, কিছু কিছু যেমন গুলশা ট্যাংরা মাছ বলেন, ছোট জাতীয় মাছ ছোট পানিতে চাষ করার জন্য আদর্শ, এবং বড় জাতীয় মাছ যেমন রুই, কাতলা, বড় সাইজের মাছটা আসলে বড় পানিতে চাষ করার জন্য আদর্শ। আপনি কাতলা মাছ কিন্তু মোটামুটিভাবে 7 ফিট গভীরতা থেকে 8 ফিট গভীরতা হইলেই খুব ভালো একটা গ্রোথ চলে আসে। হ্যাঁ, রুই মাছ কিন্তু 6 ফিট গভীরতায় যে গ্রোথ আসে, 8 ফিট গভীরতায় কিন্তু তার থেকে ভালো গ্রোথ আসে। হ্যাঁ, এটা আমার আসলে বাস্তব অভিজ্ঞতা থেকে দেখা। আমি 4.5 ফিট পানিতেও রুই মাছ চাষ করে দেখেছি, 3 ফিট পানিতেও দেখেছি, 10 ফিট পানিতেও করতেছি, এবং আমি 16 ফিট 17 ফিট পানিতেও আসলে করে দেখেছি যে কোনটা ভালো হয়। তো দর্শক, কার্প জাতীয় মাছের জন্য আমার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমি বলছি যে 8 থেকে 10 ফিট পানি সব থেকে কার্প জাতীয় মাছের জন্য, বড় মাছের জন্য বেশি ভালো হয়। এবং তবে সেক্ষেত্রে একটু সতর্কতা আছে দর্শক, যে সকল পুকুর সেচ দেওয়া যাবে না, এই সকল পুকুরে যদি মিরর কাপ মাছ ছাড়া হয় তাহলে যেটা হবে যে পাড়গুলোকে নষ্ট করে ফেলবে। এই সকল পুকুরে, বেশি গভীরতার পুকুরে আপনারা চেষ্টা করবেন যেন মিরর কাপ মাছটা না ছাড়ার জন্য। তাহলে এই পাড় যদি একবার নষ্ট করে ফেলে, মেরামত করতে অনেকটা আসলে ঝামেলা হয়ে যাবে, যেহেতু গভীরতা বেশি।
তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়েরা, আমার অনেক কথাই অনেক ভাইয়ের কাছে আসলে অযৌক্তিক বা একটু হয়তো অন্যান্য চাষিদের বিরুদ্ধে কথা বলার মতো করে হয়ে যায়, কিন্তু আসলে বাস্তবতা এইটাই যে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স এটাই হচ্ছে সবথেকে বেস্ট এক্সপিরিয়েন্স। হ্যাঁ, কারণ একজন মানুষ চাষ করতে করতে যে অভিজ্ঞতাটা পায় সেইটা আসলে আর একজন মানুষের কাছ থেকে শুনে যে অভিজ্ঞতা, এই দুইটার ভিতরে আসলে অনেকটাই ব্যবধান আছে। আমি কিন্তু আসলে কোনো বই পুস্তক পড়ে বা কারো কাছ থেকে শুনে আপনাদের সাথে কোনো কিছুই শেয়ার করি না। আমি চাষ করতে করতে যে অভিজ্ঞতাগুলো পেয়েছি সেইগুলো আমার যখন মনে চায় আমি আসলে ভিডিও আকারে আমার চ্যানেলে আমি পাবলিশ করি এবং এইগুলাই আপনারা আসলে ভিডিও আকারে পেয়ে থাকেন। তো দর্শক, এইটা অবশ্যই কথা সত্য যে 4 ফিট থেকে 6 ফিট পানি মাছ চাষের জন্য আদর্শ। তবে বর্তমান এই যুগে, ডিজিটালাইজেশনের যুগে আমার যেটা ধারণা যে 8 ফিট থেকে 10 ফিট পানি মিশ্র কার্প জাতীয় মাছ চাষের জন্য আদর্শ। তবে দর্শক, পোনা মাছের পুকুরে পানির গভীরতা কম থাকা ভালো এবং আমরা পোনা থেকে যে বড় পোনা করি সেই পুকুরের গভীরতা মিডিয়াম থাকা ভালো এবং সেই পোনা থেকে আমরা যে বড় মাছ করে কালচার করি, ফাইনালি বড় মাছ কালচারের জন্য যেই পুকুরে দেই সেই পুকুরে গভীরতা 8 থেকে 10 ফিট থাকা আমার ধারণা হিসেবে ভালো। তো দর্শক, পুকুরের গভীরতা নিয়ে আমাদের আজকের এই আলোচনাগুলো হলো। এগুলা থেকে কোনো চাষি বা খামারি বা সামান্য পরিমাণে যদি আসলে উপকার হয় তাহলেই কেবল আসলে আমাদের ভিডিওটা করার সার্থকতা থাকবে। আর একটা বিষয় হচ্ছে দর্শক, আপনারা যখন রেণু চাষ করবেন সেই পুকুরের গভীরতা কিন্তু অনেক কম হয়ে থাকবে এবং ধানি পোনা চাষ করবেন সেই পুকুরের গভীরতাও কম হওয়া ভালো এবং ছোট পোনা চাষ করার জন্য ছোট পুকুরের গভীরতা ভালো। আমি যদি আসলে সংক্ষেপে একটা জিনিস আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি যে যারা আসলে বাইক ড্রাইভ করেন, হ্যাঁ, ধরেন বাইক ড্রাইভ করার সময় যত আস্তে চালান তত কিন্তু আসলে গিয়ার কমাইতে হয়। প্রথমে এক গিয়ার আস্তে আস্তে চলতেছে, দুই গিয়ার আরেকটু জোরে চলতেছে, তিন গিয়ার তার থেকে একটু জোরে চলতেছে, চার গিয়ার তার থেকেও অনেক জোরে চলতেছে এবং পাঁচ গিয়ার যখন উঠানো যায় তখন অনেক জোরে কিন্তু বাইক চালানো যায়। কিন্তু এক গিয়ারে দিয়ে কিন্তু অনেক জোরে বাইক চালানো যায় না, তাহলে ইঞ্জিনেরও ক্ষতি হয়, বাজে সাউন্ড হয় এবং গাড়িও এরকমভাবে কিন্তু আগায় না। তো এইটা আমি বোঝাতে চাচ্ছি যে মাছের সাইজটা বোঝানোর, পানির গভীরতার সাথে মাছের যে সাইজের একটা মানে ভেরিয়েশন বা একটা ম্যাচিংয়ের যে বিষয় সেটা বোঝানোর জন্য আমি উদাহরণটা দিলাম। ধরেন মাছ যখন একটু একটু করে সাইজে বড় হয়ে আসবে তখন পানির গভীরতাটাও বাড়ান, দেখবেন যে মাছের ভালো প্রোডাকশন পাচ্ছেন। ছোট ধানি ছাড়তেছেন, ছাড়েন 2 ফিট 2.5 ফিট পানিতে, তার থেকে একটু বড় পোনা ছাড়েন 4 ফিট পানিতে। বড় পোনা থেকে হাফ কেজি সাইজের পোনা করেন 6 ফিট 7 ফিট পানিতে। এখন হাফ কেজি সাইজের মাছ থেকে 2 কেজি, 2.5 কেজি, 3 কেজি সাইজের মাছ করার জন্য দর্শক 8 থেকে 10 ফিট পানিতে করেন, দেখবেন যে খুব ভালো চাষ হবে। তবে মিশ্র চাষের ক্ষেত্রে একটু গভীরতার পুকুর ভালো, তবে এক এক চাষের ক্ষেত্রে কিছু ভেরিয়েশন আছে, কিছু পার্থক্য আছে। সেটা যেমন গোলসা ট্যাংরা একক চাষ, পাবদার একক চাষ, তেলাপিয়ার একক চাষ, সেক্ষেত্রে পানির আদর্শ মাপ হচ্ছে 4 থেকে 6 ফিট। তো মাছ ভেদে, মাছের জাত ভেদে, মাছের ধরন ভেদে এক একটা মাছে এক এক রকম চাষ ব্যবস্থাপনা এবং এক এক রকম ওয়াটার ক্যাপাসিটি এবং ওয়াটার ডেন্সিটির আসলে প্রয়োজন হয়। তো দর্শক, আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলটিতে মাছ চাষ বিষয়ক নানান ধরনের আলাপ আলোচনা করা হয়। আমি কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব, আমার ঠিকানা ফরিদপুরে। আমি 2015 সাল থেকে 14-15 সাল থেকে মাছ চাষের সাথে আছি। 70% জায়গা থেকে আমার মাছ চাষ শুরু হয়েছিল। বর্তমানে আমার প্রায় 25টির মতো পুকুর এবং আমার মোট জায়গার পরিমাণ আছে প্রায় 50 বিঘার মতো। তো দর্শক, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি সফলতার সাথেই মাছ চাষ করছি। নানান ধরনের ভুল ভ্রান্তি, ঝড় ঝাপটা অনেক কিছু যাচ্ছে, তারপরেও মাছটাকে চাষ করে যাচ্ছি এবং সফল হচ্ছি। আর আমার এই সফলতা এবং ব্যর্থতার মাঝে যে সমস্যাগুলো হয় সেগুলো আমি আমার চ্যানেলে তুলে ধরি এবং যেই বিষয়গুলো আসলে সফলতা পায় মানুষ সেই বিষয়গুলো আমি আমার চ্যানেলে তুলে ধরি। এবং এই তথ্য এবং ইনফরমেশন থেকে কোনো চাষি বা খামারি ভাইয়ের যদি সামান্য উপকার হয় তাহলেই কেবল আসলে আমাদের ভিডিওটা করার সার্থকতা থাকে। তো দর্শক, ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে গেছে, আজকের এই বিষয়ের উপরে আলোচনা করব না। পরবর্তী একটা ভিডিওতে আবার আদর্শ গভীরতার উপরে একটা ভিডিও আমরা বানাবো। তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।